নারদ কৃষ্ণকে পেয়েছে, যে কৃষ্ণকে পাবার জন্য আমরা সকল ভক্ত বেকুলিত হয়ে তার বন্দনা করতেছি। জানেন জানেন কেউ? মহাভারতে আপনারা শুনেছেন সত্যভামার কাহিনী, যে সত্যভামা উপবাস থেকে তিনি পারণা করে পারণান্তে দক্ষিণা দিতে যাবেন, তো সেখানে দক্ষিণা নেওয়ার জন্য নারদ মুনি উপস্থিত হয়েছিলেন। নারদকে প্রশ্ন করেছিল সত্যভামা, সত্যভামা অগাধ সম্পদের মালিক, এক কথা রানী, সোনা দানা রৌপ্য ধান চালের কোনো অভাব নেই, তো এখন দক্ষিণা দিবেন, ভালোই কথা। আপনারা যারা একাদশী থাকেন, দ্বাদশী থাকেন, আপনারা যারা পূর্ণিমা অমাবস্যা ইত্যাদি ইত্যাদি করেন, একটা কথা মনে রাখবেন, একাদশী করিলে ব্রাহ্মণ দক্ষিণা ছাড়া একাদশীর ফল প্রাপ্ত হবেন না। অনেকে বলতে পারেন যে ইনি আবার কি বলে। আপনারা ব্রাহ্মণ দক্ষিণা দেবেন, হাটে বাজারে যেখানে পান দেবেন, না হলে টাকাটা রেখে দেবেন, ওনার উদ্দেশ্যে রেখে দেবেন, যখন দেখা হবে তখন দিয়ে দেবেন, না হলে মোবাইলে ফ্লেক্সি লোড করে দেবেন, না হলে বিকাশ করে দেবেন। এক কথা দক্ষিণাটা রেখে দেবেন। হ্যাঁ, সৎসঙ্গরা কি করেছে, বাড়িতে ইষ্টভূতির আয়োজন করেছে, তাহলে বছরের পর বছর তারা যদি ওখানে টাকা রাখতে পারে, গুরুর নামে চাল রাখতে পারে, আর আমাদের তো এই অবস্থা, একাদশী করেছি দশ টাকা তার নামে রেখে দেন বাড়িতে, যেদিন ব্রাহ্মণকে পাবেন প্রণাম করে বলবেন ঠাকুর মশাই আমি একাদশী থেকেছি, দক্ষিণাটুকু নিয়ে যান, পাবেন না? আপনার তো সাত সাত দিতে হবে এমন বলেনি, কিন্তু ওই উদ্দেশ্যে রাখা লাগবে, কারণ ব্রাহ্মণ দক্ষিণা না হলে তো আপনার ব্রতটা সফল হবে না। একাদশী মাহাত্ম্যে বলেছে একাদশী বাড়িতে চুকচুক করে হয় না, আমরা তো চুকচুক করে করি, ঠিক নেবে ঠিক? একাদশীটা হচ্ছে হরিবাসর, এই ব্রতটার নাম হলো হরিবাসর। এটা হরিবাসরে ঘট বসাইতে হয়, ব্রাহ্মণকে এনে ঘট বসাইতে হয়। তাহলে হরিবাসরে যদি সবাই মিলে আমরা অষ্টপ্রহর করতে পারি, দুর্গা মন্দিরে সবাই মিলে যদি দুর্গা পূজা করতে পারি, একাদশীটা সবাই মিলে করা যাবে না? যারা যারা করবে, কাকু তো আবার চাপ দেওয়া যাবে না, যারা যারা করবে সকলে মিলে সাদা করে একজন ব্রাহ্মণকে এনে ঘট বসাইতে হবে। এবং সেই ঘট বসে যেমন শিবরাত্রি ব্রতের পূজাটা গেল না প্রহর অনুযায়ী, সেই রকম একাদশীরও পূজা রয়েছে, সেরকমভাবে পূজাটা হরি মন্দিরে করবেন। করার পরে আবার পুরোহিত থাকবে, পরের দিনে আবার ব্রত শেষ করে সেখানে ব্রাহ্মণ দক্ষিণা দিয়ে দিলেন। কিন্তু এই জিনিসটাকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে এক শ্রেণীর মানুষ। আসলে শাস্ত্র সেটা বলেনি, শাস্ত্র বলেছে এটা হরিবাসর, এটা হরিবাসরে করতে হয়, না করে আমরা ঘরের কোনায় করি না, এটা হবে না। তো যখন নারদ মুনিকে দক্ষিণা দেবেন, নারদ মুনি প্রশ্ন করলো সত্যভামা, হে বৈষ্ণব শ্রেষ্ঠ, হে দেবর্ষি নারদ, তো থাকার পরে আপনাকে দক্ষিণা দেওয়ার জন্য সংকল্প করেছি, কি দক্ষিণা নেবেন? সোনা দানা গো, হস্তি, অশ্ব। কয়েছে, মাগো আমি তো বৈষ্ণব মানুষ, সোনা দানা নিয়ে কি করব, আমার তো বাড়ি ঘরে নাই, আমি এখানে ওখানে থাকি আর অনাদিরাদি গোবিন্দের নাম করি। কারণ টেলিভিশন ফিল্মে দেখেন নাই নারায়ণ নারায়ণ নারায়ণ, শুধু নারায়ণের নাম করে। আজকে যদি আমি বলি শিবের একটা জায়গা রয়েছে, তার নাম কি? কি মাস্টারমশাই, তার নাম কি? মনে কিছু নেন না? কৈলাস। নারায়ণের একটা জায়গা রয়েছে, তার নাম কি? গোলক। বিষ্ণুর একটা জায়গা রয়েছে, তার নাম কি? বৈকুণ্ঠ। তাহলে নারদ মুনির জায়গাটার নাম কি কেউ জানেন? নারদ মুনির কোনো জায়গা নেই। তাহলে আজকে সমাজে যারা বৈষ্ণব হতে চাচ্ছে, আজকে সমাজে যারা বৈষ্ণবের অভিনয় করতেছে, তার কোনো বাড়িঘর থাকবে না, তার কোনো কিচ্ছু থাকবে না, আমিত্ব ভাব পর্যন্ত তিনি হবেন বৈষ্ণব। কিন্তু আজকার বৈষ্ণব সোনার পালঙ্কে ঘুমায়, আজকের বৈষ্ণব পাকা বাড়িতে ঘুমায়। ঠিক না ঠিক বললাম? তাহলে যিনি বৈষ্ণবের গুরু, তার কোনো বাড়ি ঘর নেই, তার কোনো লোক নেই, আর আপনার আবার পালঙ্কে সোনার পালঙ্ক, খাট পালঙ্ক, পাকা বাড়ি কেন? এরা তো বৈষ্ণব না, এরা হলো ভেকধারী বৈষ্ণব। ভাব নিচে অন্তঃসার শূন্য, অর্থাৎ বাইরে ফিটফাট, ভেতরে সদরঘাট। জয় জয় সাধুগুরু বৈষ্ণব পতি প্রেমানন্দে হরি হরি বল। তার মানে কি? বাইরে ফিটফাট, বাইরে বৈষ্ণবত্ব, ভেতরে সদরঘাট। রাত্রিবেলা তার ছেলের সাথে যুক্তি করে, বাউরে ওই যে এইখানে ফল্লা জমি তিন শতক বেচাবে, তা ওই তিন শতক নিবার পারলে আমাদের প্লটটা এক হয়ে যাবে। এই হলো আমাদের বৈষ্ণবের অবস্থা। আরে আপনি যদি বৈষ্ণবই হলেন, আপনার জমির প্রতি এত লোভ কেন? আপনি ভক্ত হও। ভগবান তো বৈষ্ণব হতে বলেনি, ভগবান ভক্ত হতে বলেছে। আত্ম অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী চতুর্বিধা ভক্ত গীতার মধ্যে বলা রয়েছে, কোথাও বৈষ্ণব পাবেন না। বৈষ্ণব তো তিনি নারদমুনি। তো তখন নারদমুনি বলল, মাগো আমি ধন সম্পদ নেব না, আমাকে তোমার কৃষ্ণকে দক্ষিণা দাও। কাহা, এটা তো সহজ জিনিস, এটা সহজ জিনিস না যে ওই যে কৃষ্ণ বসে আছে, তুমি তোমার কৃষ্ণকে দক্ষিণা দাও। তো নারদমুনি এই কথা বলার পরে সত্যভামা বলল যে বৈষ্ণব শ্রেষ্ঠ দেবর্ষি নারদ, আমার কৃষ্ণকে কোলে নেওয়ার মতো ক্ষমতা তোমার আছে? কথা হ্যাঁ আছে। এই কথা শোনা মাত্র কৃষ্ণ কি করলো? কৃষ্ণ তখন অন্তর্যামী রূপে যখন দেখলো যে দেবর্ষি নারদ আমাকে দক্ষিণা প্রাপ্ত মানে কি প্রার্থনা করেছে, তখন তিনি অলৌকিকভাবে ছোট হয়ে গেলেন। কেন হয় না, দেখেন নাই সিনেমাগুলো, কৃষ্ণ বড় হয় আবার ছোট হয়, হ্যাঁ কদম দলে নৃত্য করে, এমনকি রাধাও কোলে করে কৃষ্ণকে নিয়ে গেছে।
তো কৃষ্ণ যখন ছোট হয়ে গেল, সত্যভামা ওই নারদের কোলে দক্ষিণা দিল। তো দক্ষিণা দেওয়ার পরে ওকে আর থাকবে? তখন নারদমুনি কৃষ্ণ কৃষ্ণ বলে চলে যাচ্ছে। এদিকে যতই এগুচ্ছে ততই অন্ধকার নেমে আসতেছে, এদিকে যতই এগোচ্ছে ততই অন্ধকার নেমে আসতেছে। এখন সত্যভামা বলে কি ব্যাপার, এ এতক্ষণে আলোকিত ছিল, কিছুক্ষণ আগে আলো ছিল, এই মাঝখানে একটু অন্ধকার নামলো না, সবাই বিচলিত হয়ে গেল, কি ব্যাপার রে, কি ব্যাপার রে, হলো না? এই যে এইরকম সত্যভামা চিন্তা করতেছে কি ব্যাপার, অন্ধকার নামিয়ে আসতেছে, যতই নারদমুনি এগিয়ে যাচ্ছে ততই অন্ধকার নামিয়ে আসতেছে। তখন তিনি অন্তর্দৃষ্টিতে দেখলেন যে আমি তো সর্বনাশ করে ফেলেছি। যে কেন? যে আমার প্রাণের প্রিয় যিনি জগৎ স্রষ্টা অনাদির আদি গোবিন্দ, আজকে শ্রীকৃষ্ণকে আমি দক্ষিণা রূপে দিয়েছি, তাহলে আমার কি থাকলো? আমার প্রাণটাই তো থাকলো না। প্রাণ ছাড়া মানুষ থাকে? তখন তো নারদমুনির পেছনে দৌড় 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 দৌড়ে যায়, চরণ ধরে সেই কান্নাকাটি করতেছে। যে কান্নাকাটিটা মামা কিছুক্ষণ আগে বন্দনা করলো, হে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করো, কৃষ্ণ তোমার কৃষ্ণ দিতে পারো। কয়েছে আমার কৃষ্ণ আমাকে দাও, এর বিনিময়ে যা কিছু আছে আমি তাই দেব। নারদ মুনি বলতেছে, সত্যভামা তুমি দক্ষিণা দিয়ে আবার ফেরত নিতে চাচ্ছ? কয়েছে প্রভু আমি সর্বনাশ করে ফেলেছি, আমি বুঝতে পারিনি যে শ্রীকৃষ্ণের অনন্ত মহিমা নারদাদি ব্যাসদেব দিতে পারে না রে সীমা। আজকে কৃষ্ণ কৃষ্ণের যে অনন্ত মহিমা, তেনাক ছাড়া যে জগৎ চলে না, সমস্ত জগৎ অন্ধকারে পরিণত হয়, আমি বুঝতে পারিনি। হে বৈষ্ণব ঠাকুর, আমাকে কৃষ্ণকে ফিরিয়ে দাও। অনেক কাকুতি মিনতি করলো, চোখের জলে নারদ মুনির চরণ ধুয়ে দিল। তখন নারদ মুনি চিন্তা করলো, সত্যভামা আমি তো কৃষ্ণকে নিয়ে যেতে আসিনি, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছি। তো ব্রত যখন করবেন, ভগবানও তোমাকে পরীক্ষা করার জন্য এরকম ভাবে নানা বেশ ধরে আপনাদের কাছে আসবে। তখন নারদ মুনি আবার সত্যভামার গৃহে গিয়ে যখন সত্যভামা বলেছে কৃষ্ণের ওজনে সমস্ত কিছু আমি তোমাকে দেব, যে ঠিক আছে, এটাও পরীক্ষা করবে যে সত্যভামা তুমি কতটুকু জ্ঞানী আমি আবার দেখব। আসার পরে তার যে কর্মচারীগণ ছিল বলল যে যাও, কৃষ্ণকে এক পাল্লায় বসিয়ে আর এক পাল্লায় প্রথম মুক্তা তুলে দেওয়া হোক। সমস্ত মুক্তা এনে দিল, কৃষ্ণ আর উঠল না। কি ব্যাপার? যে সোনা দেওয়া হোক, সমস্ত সোনা তুলে দিল, কৃষ্ণ উঠল না। রূপ রৌপ্য তুলে দিল, উঠল না। এভাবে যত ধন সম্পদ উঠল না।
তখন সত্যভামা আবার গিয়ে নারদ মুনির চরণে পড়ল যে প্রভু কি লীলা, আমাকে জ্ঞান দাও, আমি অজ্ঞানী ছিলাম, আমি বুঝতে পারিনি। যে সত্যভামা তুমি বুঝতে পারোনি, তুমি ব্রত আছো, দক্ষিণা দাও, কিন্তু তুমি তত্ত্ব জানো না। এই জন্য লালন শাহ একটা গান গাইছিলেন, তত্ত্ব জেনে করো সাধন, ওরে মন অনুমানে হবে না। আজকে সাবধান, অনুমানে কোনো ধর্মকার্য করলে সেটার ফল পাবেন না। সঠিকভাবে তত্ত্ব জানার পরে তারপরে করবেন। তখন নারদ মুনি বলল, সত্যভামা সমস্ত সম্পদ নামিয়ে ফেলো। যে নামা নামার পরে কি হবে? যে একটা তুলসী পত্রে কৃষ্ণ নাম লিখে তুমি তুলে দাও, দেখবে ভগবান কৃষ্ণের ওজন বেশি না তুলসী পত্রে সেই কৃষ্ণের নামের ওজন বেশি। সমস্ত কিছু ফেলিয়ে একটা তুলসী পত্রে যখন কৃষ্ণ নাম লিখে কৃষ্ণের অপোজিট পাল্লায় তুলে দেওয়া হলো, কৃষ্ণ উপর দিকে উঠল। তখন সেই তুলসী পত্রে লেখা নাম নারদ মুনি নিয়ে চলে গেল, কৃষ্ণকে সত্যভামাকে দিয়ে গেল। জয় জয় শ্রীকৃষ্ণপতি প্রমানন্দ, একবার হরি হরি বল। তাহলে চিন্তা করতে পারছেন, নাম বড় না কৃষ্ণ বড়? নাম বড় না নারায়ণ বড়? নাম বড় না বিষ্ণু বড়? যার কারণে চৈতন্যদেব বলে গেছে, নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নামেই তো কলিজীবের হবে যে উদ্ধার।